আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি, সকাল না এটা দুপুরে ঘুম থেকে উঠে দেখি মা রান্না বসাইছে, গরুর মাংস রান্না বসাইছে, ডাল, তারপরে পুঁই শাকের ডাঁটা, পুঁই শাক এগুলো কেটে ধুয়ে রাখছে, পেঁয়াজের জন্য ডাল রাখছে। তারপরে জুনায়েদের বাবা বাজার নিয়ে আসলো আখের গুড়, তারপরে চিনি, মাঠা, তারপরে আনারস, বাঙ্গি, তরমুজ এগুলো সব নিয়ে আসছে মানে ইফতারির জন্য। এটা হয়েছে লাবাং, তরমুজটা আজকে অনেক বড় ছিল। তারপরে তো মা এগুলো রান্না করছে, আমি তো অসুস্থ রান্না করতে পারি না, তাই গরুর মাংস আলু দিয়ে রান্না করছে। এই তো ডাল রান্না, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। এখানে আমি গুড় ভিজাই রাখছিলাম ভুসি দিয়ে সেই শরবত। তারপরে এই তো পাট শাক আনছি মার জন্য, মা এই শাকটা অনেক পছন্দ করে। এখন আমি তরমুজের জুস বানিয়ে নিব, বাঙ্গি কেটে নিছি, তরমুজ ব্লেন্ড করে তারপরে লেবু দিয়ে আজকে জুসটা বানাবো। এই তো ব্লেন্ড করা হয়েছে। এখন আমি একটা চালনি দিয়ে সেঁকে নিব, নাহলে বিচিগুলো দাঁতের নিচে চাবান পরে ভালো লাগে না। এখন ব্লেন্ড করছি, আরও কিছু বাকি আছে সেগুলো সব দিব। এই তো সেঁকা হয়েছে, কতগুলো বিচি বের হয়েছে। এখন এখানে আমি একটা লেবুর রস দিয়ে দিব, তারপরে চিনি দিব। এই তো চিনি দিতে দিতেছি। এখন এখানে আমি আইস দিয়ে দিব। তারপরে এই শরবতটাও আমি এখন মিক্স করে নিতেছি, লেবু চিপে দিছি এখানে। এই তো ইফতারির সময় কিছুক্ষণ আগে এই তো সব কিছু বেড়ে নিছি একসাথে। আজকে জুনাইদের বাবা বাড়িতে নেই, আমরা আজকে ইফতার করবো। আজকে রাতুল আসছে আর সিয়াম আসছে, রাতুলের জ্যাঠাতো ভাই, ওরা আসছে, জুনাইদ, আমরা সবাই এখন একসাথে ইফতারি করে নিব। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি অনেক অসুস্থ, অনেক ঠান্ডা লাগছে। আমাদের ঘরের সবাই বেশিরভাগ অসুস্থ, তার ভিতরে আমি আর মা একটু বেশি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখার আগে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, সবাই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক উপকারে আসে, সবার কাছে আমাদের ভিডিওটা পৌঁছে দেয়। সবাই সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকবো। তারপরে এই তো এখন আজান দিয়ে দিবে, রাশেদ ভাই ইফতারি মেখে নিতেছে। আমরা তো সব সময় বলের ভিতরে একসাথে মিক্স করে খাই, সেটাই আমাদের কাছে ভালো লাগে। অবশ্যই ফুল ভিডিওটা দেখে ওয়াচ টাইমটা বাড়িয়ে দেবেন। আমি যার যার ভিডিও দেখি সবারটা ফুল ভিডিও দেখি, অবশ্যই লাইক দিয়ে দেখি। আর একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকেও আমি সাপোর্ট করতে পারবো। সবাই সবার পাশে থাকি আর সবার জন্য সবাই দোয়া করি এই রমজানের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদের সবার গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে কবুল করে নেয়।
এখন আজান দিয়ে দিছে, সবাই খেজুর মুখে দিয়ে ইফতারি করতেছে। অবশ্যই ইফতারির সময় খেজুর খাবেন, খেজুর খাওয়া সুন্নত। রাতুল বলল মজা হয়েছে। এখন সিয়াম বলতেছে অনেক সুন্দর হয়েছে। আসলে শরবতটা অনেক মজা হয়েছিল। আমার তো ঠান্ডা, তাই আমি আইস দেওয়াটা বেশি খাইতে পারিনি, আইস দিয়ে খাইলে অনেক মজা লাগে। তারপরে এই তো সন্ধ্যার পরে বাচ্চাদেরকে একটু ডিম দিয়ে পাউরুটি ভেজে দিলাম। দুধ নিয়েছি, দুধের সাথে ডিম মিক্স করে তিনটা ডিম নিছি। এখন পাউরুটি দিয়ে তারপরে চুবিয়ে ভেজে দিব। ডিমটা ভালোভাবে ফেটে নিছি, এই তো পাউরুটি দিয়ে দিছি। এখন চুলায় কড়াই বসাইয়ে তেল দিয়ে এখন রুটিগুলো ভেজে নিতেছি। এই তো ভাজা হয়েছে, এখন তুলে ফেলবো। এগুলো কেটে নিছি রুটিগুলো, এই তো সবগুলো একসাথে ভেজ ভাজছি। এখন এই তো আমরা খাবো। ঠান্ডা তো গলায় কথা বেজে পড়ে, তো আমার হাতে বানানো সস দিয়ে খাবো। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।